বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। আজ আমরা তৈরি করব মোমো। একটা ময়দা মাখায় চার রকম মোমো। তাই মোমো তৈরি করতে কি কি লাগবে না লাগবে মা একটু বলে দিচ্ছে। ওখানে আছে মুরগির মাংস, বুকের মাংস, রসুন কুচি,
চিকেন তো লাগবে, রসুন কুচি, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, পেঁয়াজের পাতা কুচি, কাঁচা লঙ্কা, লবণ আর সয়া সস,
ময়দা তো লাগবেই। চলো আমরা মোমো তৈরিটা শুরু করি। আমাদের মোমোর পুরের কিমাটা কিন্তু আজকে মিক্সিতে হয়নি, এই দেখুন নোড়াই করে হচ্ছে আর চপারে করে হচ্ছে। প্রথমে নোড়াই করে একটু থেতলে নিয়ে তারপরে চপারে করে করে নিচ্ছি।
মিক্স
আমরা পুরটা তৈরি করে নিই।
পেঁয়াজ আর পেঁয়াজের পাতা সে গোড়াটা, রসুন, কাঁচা লঙ্কা,
ধনে পাতা
ধনে পাতা,
আর এগুলো সব স্যুপের জন্য একটু রেখে দিলাম।
সয়া সস দেওয়া আছে, নুনটা একটু বুঝিয়ে দেবেন,
একটু আলতো হাতে করে মেখে নেবেন। আমরা স্যুপের জন্য মাংসটা এটা দিয়ে দিলাম, হাড্ডি মাংস। আমরা এখানে 500 গ্রাম ময়দা নিলাম, নুন আন্দাজ মতো।
একটু সাদা তেল দেবো, জল দিয়ে মাখবো, অল্প অল্প করে জল দেবো,
এই যে আমাদের ময়দাটা মাখা হয়ে গেছে, আমরা এটা কিছুক্ষণ রেস্টে রেখে দিই। বেশি নরম করারও দরকার নাই, বেশি শক্ত করারও দরকার নেই।
শক্ত করার দরকার নাই। একটু সাদা তেল দিয়ে দিলাম।
কি জন্য দিলাম? আমরা মোমো মোড়ানো শুরু করে দিয়েছি। আপনারা কেউ চাইলে বড় করে বেলে কেটে নিতেও পারেন। মা ছোট ছোট করে বেলে বেলে এরকমভাবে তৈরি করে নেবে। যে কীরকম পাতলা হয়েছে বুঝতে পারছেন? মানে তলার দিকে যে নকশাটা আছে সেটাও দেখা যাচ্ছে কিন্তু। এগুলো বেলে নিয়েছি, চলুন এবার পুরটা ভরে নিই। মা এখানে পুর ভরে নিচ্ছে,
যেমন যে পারবেন সে সেরকম করে মোড়াবে,
এটা আমার মায়ের স্টাইল।
যে যেমন পারবেন সেরকম করে মোড়াবেন। এই একটা হয়ে গেছে,
এই যে আর একটা মুড়িয়ে নিচ্ছি।
দেখুন আর একটা মুড়িয়ে নিচ্ছে, এটা হচ্ছে চৌকোনা মোমো। চলুন বাকিগুলো আমরা সব মুড়িয়ে নিই। পুটুলি মোমো,
পুটলি মোমো।
এই যে দেখুন আর একটা করেছে। এটাতে মোমো স্টিম করব, এটা একটু অয়েল ব্রাশ করে নেবো, ঢাকা দিয়ে দিই।
15 থেকে 20 মিনিট হবে।
20 মিনিট পর ফিরে এলাম, এই যে আমাদের মোমো রেডি। আমরা বাকিগুলোও তৈরি করে নিয়েছি। মা তুলে নিচ্ছে, মা হাতে করে তুলছে বলে আপনারা আবার হাতে করে তুলবেন না। আমাদের বাড়িতে আয়রন ম্যান, এটা আয়রন ওম্যান। আমরা এদিকে প্যান ফ্রাই মোমোটা তৈরি করে নেবো। আমরা তাওয়া মোমোটা এদিকে করে নেবো।
এই তবে বসিয়ে দিলাম।
মোমো বাটার দিয়ে মোমোটা দিয়ে দিচ্ছি।
স্টিমে না করলে এরকম হবে করা। একটু জল দিয়ে দেবেন, দিয়ে ঢাকা দিয়ে দেবেন, অল্প জল। এবার একটু ঢাকা দিয়ে দেবেন, উল্টিয়ে দেবো। মিনিট 10 লাগবে। আবার একটু ভেজে দেবো।
এই যে আমাদের প্যান ফ্রাই, তাওয়া ফ্রাই, তাওয়া মোমো হয়ে গেছে, রেডি। মা তুলে নিচ্ছে। সুন্দর যে একটা সুগন্ধ বেরোচ্ছে সেটা তো আপনাদের পাঠাতে পারছি না তোমাদেরকে, তো কালারটা খুব সুন্দর এসছে।
তাওয়া ফ্রাই মোমো হয়ে গেছে, স্টিম মোমো হয়ে গেছে, ফ্রাইড মোমো হবে, এরপর স্যুপ মোমো হবে। কড়াইয়ে তেল দিয়ে দেবে,
একটু বাটার দেবো এতে।
এতে আমরা একটু বাটার দিয়ে দিলাম। আমাদের তেল বাটার দুটোই গরম হয়ে গেছে, আমরা মোমোগুলো দিয়ে দেবো। আমাদের মোমোগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। যে কড়াইয়ে মোমো ফ্রাই করেছি ওই কড়াইয়েই করে নেবো স্যুপটা। আমি স্যুপ মোমোটা বাটার দিয়ে দিলাম, রসুন কুচি, অল্প একটু পেঁয়াজ পাতা কুচি, একটু বাঁধাকপি, গাজর, সয়া সস।
এতে একটু সস বানিয়ে নিই, টমেটো সস দে।
এটা একটা সস বানিয়ে নিচ্ছে মা, সয়া সস, টমেটো সস আর রেড চিলি সস দিয়ে।
টমেটো সস,
রেড চিলি সস, সসের মধ্যে জল দিয়ে দিয়েছি, এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দেবো 1 চামচ, এটা এখানে দিয়ে দেবো। এর মধ্যে মোমো দিয়ে দেবো।
সেদ্ধ করা মাংস একটু দিয়ে দেবো।
একটু ঢাকা দিয়ে দিই, ফুটে যাক। আমাদের স্যুপ মোমো রেডি। আমরা গ্যাস অফ করে দিয়েছি।
বাচ্চা বড় সবাই করে খাবেন, ভালো লাগবে খেতে খুব। Soup momo heavy taste.
আমাদের একই ময়দা মাখায় চার রকম মোমো। এটা হচ্ছে তাওয়া ফ্রাই মোমো, এটা হচ্ছে fried momo, steam momo, soup momo. তো বাড়িতে বানিয়ে সবাই খাবে, বড়রা বাচ্চারা। কেমন লাগছে না লাগছে কমেন্টে জানাবে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে।